আসসালামু আলাইকুম ভাই, আমি একটা এয়ারগান বিক্রি করব। ইয়ারগানটার মডেল হচ্ছে Hatsan এক হাজার এস, মেড ইন তুরস্ক, পয়েন্ট টু টু ক্যালিবারের এয়ারগান। গানটার প্রাইস হচ্ছে নব্বই হাজার টাকা। অনেক শখ করে গানটা কিনেছিলাম, তো ব্যস্ততার কারণে, ব্যক্তিগত কারণে আমি গানটা বিক্রি করব আর কি। তো কারো যদি পছন্দ হয় গানটা আমার কাছ থেকে নিতে পারেন। এই সেই কাঙ্ক্ষিত বস্তু দেখেন, একদম নতুন, যেরকমই কিনছিলাম ওরকমই আছে। প্রায় ছয় মাস হইল কেনার। আমার সর্বসাকুল্যে এক লক্ষ তিরিশ হাজার টাকা খরচ পড়ছে। এখন আমি গানটা বিক্রি করব। কারো যদি পছন্দ হয়ে থাকে তাহলে গানটা নিতে পারেন। একুরেসি হান্ড্রেড হান্ড্রেড, দূর দূরে শ্যুট করার জন্য অনেক ভালো একটা গান এবং অনেক শক্তিশালী। আমি তেমন ব্যবহার করতে পারিনি, সর্বসাকুল্যে আমি হয়তো বা দশ দিন এর মতো ব্যবহার করছি। তো গানটার সাথে পাবেন একটা স্কোপ, গ্যামো স্কোপ, অনেক ভালো। আরও পাবেন আপনি দুই হাজার প্যালেট। কিনছিলাম অনলাইনে, কিন্তু একটাও ব্যবহার করার সুযোগ হয় নাই। পাবেন একটা জং না ধরার জন্য একটা স্প্রে, অনেক দামি। এবং পাবেন আপনি আপনার একটা অরিজিনাল ওয়াশার, একটা ছোটো ওয়াশার, একটা বড় ওয়াশার। প্লেট লাগান লাগায় যেখানে সেখানে যে ছোটো ওয়াশার থাকে, এই সেই ওয়াশার একদম অরিজিনাল। আপনার একটা অরিজিনাল আও পাবেন, এটাকে কি বলে, যাই হোক ওটা আর কি নাটে দেওয়া হয় গ্রিজের মতো আর কি, যাতে স্মুথ হয়, মানে সহজ হয়, হাল মানে নামা উঁচা করতে অনেক সুবিধা হয় আর কি। ওটা দিলে জং টং ধরবে না এবং অনেক দিতে হয় আর কি। যাই হোক, আমি এয়ারগান সম্পর্কে ভাই অত কিছু জানি না, তবে অনেক ভালো এবং শক্তিশালী একটা এয়ারগান কিনছিলাম শখ করে। তো ব্যক্তিগত কারণে এখন এখন গানটি বিক্রি করবো আর কি। যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন zero one seven four two eight two seven three eight six. তাছাড়া ডিসক্রিপশনে আমি আমার যাবতীয় ঠিকানা দিয়ে রাখবো, কারো যদি পছন্দ হয় এসে নিতে হবে। প্রথম সত্য, এসে দেখে শুনে বুঝে তারপর নেবেন। কোনো প্রকার কুরিয়ার বা অন্য কোনো মাধ্যমে দেওয়া যাবে না। আমি ব্যস্ত থাকি, ওসব করার সময় আমার নাই। যদি কারো পছন্দ হয় নব্বই হাজার টাকা দাম, দেখে শুনে বুঝে এসে নিতে হবে। আর বন্ধু, ইয়ের গানটার সাথে এই যাবতীয় জিনিসগুলো আপনাকে দিয়ে দিব। প্রয়োজন হলে একটা রশি দিয়ে গেটও দিয়ে দেব, কারণ বর্তমানে ব্যবহার করি না, ওদের ভবিষ্যতেও আর কেনার কোনো সম্ভাবনা নাই, যার ফলে কোনো জিনিস রাখারও আমার কোনো ইচ্ছা নাই। যাহা কিছু আছে সব কিছু দিয়ে দেব। এই সেই কাঙ্ক্ষিত বস্তু দেখেন, যদি কারো পছন্দ হয় তাহলে নিতে পারেন। খুব জরুরি ভিত্তিতে এটা আমি বিক্রি করব। এই সে আর একটা উন্নত মানের একটা ব্যাগ পাবেন, যে ব্যাগটার দামও প্রায় ছয় থেকে সাত হাজার টাকা। আর ব্যাগটা এত সুন্দরভাবে তৈরি করা যে এই হাত থেকে যদি পরেও যায় তারপরেও এয়ারগানের কিছু হবে না, এভাবেই তৈরি করা। ভিতরে ভিতরে তুলতুলে ভাব একটা, এই দেখেন কত সুন্দর, এই যে মানে অনেক সুন্দরভাবে যাতে রাখা যায় সেই ব্যবস্থা করা। অর্থাৎ এয়ারগান পরিবহন করার জন্য এই ব্যাগটা বিশেষ করে তৈরি করা, বিশেষভাবে তৈরি করা। তো ভাই কারো যদি প্রয়োজন হয় তাহলে আমার কাছ থেকে নিতে পারেন। স্কোপটাও অনেক সুন্দর, গ্যামো স্কোপ, দেখেন একদম উন্নত মানের, একদম ভালো একটা এয়ারগান। যদি কারো পছন্দ হয় তাহলে নিতে পারেন। আর এয়ারগানটার সাথে সব কিছু পাবেন, যা কিছু দেখতেছেন এ টু জেড আমি দিয়ে দিব, কোনো কিছু রাখবো না। খুব জরুরি ভিত্তিক গানটা বিক্রি করব। পয়েন্ট টু টু ক্যালিবারের airgun, made in তুরস্ক, Hatsan এক হাজার এস মডেল, Hatsan এক হাজার এস। তো ভাই কারো যদি পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন zero one seven four two eight two seven three eight six. তো ভাই এই হচ্ছে এয়ারগান, আপনারা একটু জরুরি ভিত্তিতে আমার সাথে যোগাযোগ করতে পারেন যদি পছন্দ হয়। আমি খুব তাড়াতাড়ি গানটা sale করব। গানটার প্রাইস নব্বই হাজার টাকা। তো এই সেই গান আমি আরও ভালো করে দেখাই আপনাদের, দেখেন একটু। এই সেই গান, এই সেই ব্যাগ, এই আপনার এটাকে কি বলে স্কোপ ঢাকার জন্য দুটা কটুয়া, তারপরে স্প্রে, মানে সব কিছু যাহা কিছু একটা গানের জন্য প্রয়োজন সব কিছুই আছে এবং সব নতুনই আছে। এখনও তো এরকম মানে খোলাই হয়নি, এই ক্রিসটা এখনও খোলাই হয়নি, এই স্প্রেটা এখনও আমি ব্যবহারই করিনি, তবে ব্যবহার করবো আর কি। তো সর্বসাকুল্যে ভাই গানটা অনেক ভালো হবে, অনেক শক্তিশালী, একুরেসি হান্ড্রেডে হান্ড্রেড, সব কিছু মিলে ভাই গানটা জরুরি ভিত্তিতে আমি বিক্রি করব। যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করেন, জরুরি ভিত্তিতে আমি গানটা sale করে দেব। তো ভাই ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে Hatsan এক হাজার এস মেড ইন Turkey airgun টি হাত বদল করা হবে। লোকেশন ডিসক্রিপশনে দেওয়া আছে, সিরাজগঞ্জ। আর হচ্ছে আপনারা যদি কেউ নিতে চান এসে নিতে হবে, দাম দর করা যাবে। আর হচ্ছে যা কিছু সাথে আছে সব কিছু বলা হয়েছে। এটা calibre two two made in Turkey. আর ডিসক্রিপশনে আমি সব কিছু লিখে দিব। আর এর বাইরেও যদি কোনো কিছু জানার দরকার হয় ওই নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।